আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে c'è এবং ci sono দিয়ে। আমরা ইতালিয়ান ভাষায় অনেকেই এই শব্দগুলো প্রতিনিয়ত শুনে থাকি, বাক্যাংশগুলো। আজকের ক্লাস আমরা একটু সেটা নিয়ে আলোচনা করব তাহলে, এবং কি উদাহরণসহ আমরা অনেকগুলো বাক্য দেখব, যাতে করে আমাদেরকে সবার ইনশাল্লাহ এই টপিকটা নিয়ে আর কোনো সন্দেহ না থাকে এবং আমরা সবাই কি যাতে এটার উপরে ভালোভাবে একটা ধারণা রাখতে পারি এবং প্রয়োজনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ একটা হচ্ছে c'è আর একটা হচ্ছে কি ci sono। তো আমরা এখানে চেটা বলতেছি, চেটা সাধারণত কি আমরা ইউজ করি আছে অর্থে। কোনো বস্তু, ব্যক্তি, যে কোনো কিছু যখন এক বচনে একটা থাকবে তখন আমরা সবসময় কি ইউজ করব? c'è use করব, ঠিক আছে? যদি একের অধিক হয় তখন আমরা কি ci sono ব্যবহার করব। তো আমি যদি উদাহরণ দেই, যেমন ফর এক্সাম্পল এখানে আমি একটা বাক্য লিখছি যে c'è un libro sul tavolo। কি c'è un libro sul tavolo মানে কি টেবিলের উপর একটা কি বই আছে। c'è আছে, un libro একটা বই, sul tavolo টেবিলের উপরে, sul মানে হচ্ছে উপরে, কিসের উপরে? sul tavolo টেবিলের উপরে। তো দেখেন যেহেতু এখানে un libro একটা কি একটা বই, এই জন্য কি c'è use করছে। যদি একের অধিক বই থাকতো তখন কি বলতাম আমরা? Ci sono বলতাম। তারপর আমরা পরের বাক্যটা দেখি, খেয়াল করেন লিখি লিখছে c'è una mela nella borsa। খেয়াল করেন c'è আছে, কি আছে? Una mela একটা আপেল, nella borsa ব্যাগের ভিতর কি একটা আপেল আছে। তাহলে খেয়াল করেন এখানেও কি এক বুঝাইছে, অর্থাৎ যখন আপনি কোনো জিনিস কি আছে অর্থে একটা বুঝাবেন তখন কি অবশ্যই অবশ্যই c'è use করতে হবে, ঠিক আছে? এভাবে চি দিতে হবে, তারপরে এভাবে কি এভাবে চি এর উপরে একটা আচ্ছেন আমাদের কি করতে হবে, দিতে হবে, ঠিক আছে? Ci sono, ওকে, ওটা হচ্ছে কি বহু বচনে, আর চেটা কি আমাদের এক বচন। ঠিক সেম ভাবে তিন নম্বর বাক্যটা দেখি, c'è un gatto in কি giardino। খেয়াল করেন c'è un gatto একটা কি আছে, বিড়াল আছে, কোথায়? In giardino কি বাগানে কি আছে, একটা বিড়াল আছে। C'è una sedia vicino alla finestra। C'è una sedia একটা কি আছে, চেয়ার আছে, vicino কি পাশে, কিসের পাশে? Alla finestra জানালার পাশে, অর্থাৎ জানালার পাশে কি আছে, একটা চেয়ার আছে। তারপরটা দেখি আমরা, c'è un problema da risolvere। C'è আছে, কি আছে? Un problema একটা সমস্যা, da risolvere অর্থাৎ একটা সমস্যা কি করার আছে, সমাধান করার আছে। তাহলে c'è una problema da risolvere মানে একটা সমস্যা কি সমাধান করতে হবে, তাহলে একটা সমস্যা সমাধান করার আছে এই অর্থে আমরা ব্যবহার করতে পারি। পরের বাক্যটা দেখি, C'è una persona alla porta, কি দরজায় একজন কি আছে, মানুষ আছে। C'è una persona। C'è un film interessante in tivù, টিভিতে কি একটা কি একটা আকর্ষণীয় কি আছে, সিনেমা আছে। পরের বাক্যটা দেখি, C'è un bambino che piange, একটা কি শিশু কি কাঁদছে। C'è un bambino che piange, একটা শিশু কি মানে একটা শিশু আছে যেটা কি সেই শিশুটা কি করতেছে, কাঁদতেছে। তো এরকম শর্টলি বলতে এভাবে বোঝায় যে একটা শিশু কি করতেছে, কাঁদছে। তাহলে c'è un bambino che piange। আমরা এছাড়া পাশাপাশি আরো বাক্যগুলো দেখার চেষ্টা করি। C'è un ospedale vicino alla scuola, অর্থাৎ vicino alla scuola স্কুলের পাশে। তাহলে c'è un ospedale একটা কি হসপিটাল আছে, vicino alla scuola স্কুলের পাশে। C'è una stazione qui vicino, এখানে কি একটা স্টেশন পাশে কি আছে, এখানে কি পাশে একটা কি আছে, কাছাকাছি একটা কি আছে, স্টেশন আছে। C'è una stazione qui vicino, অর্থাৎ এখানকার কাছেই কি একটা কি আছে, স্টেশন আছে। ঠিক আছে, আমরা পরের বাক্যগুলো দেখার চেষ্টা করি। C'è un cane, খেয়াল করেন সব হচ্ছে কি এক বচনে যখন c'è use করতেছে। C'è un cane nel parco, পার্কে একটা কুকুর আছে। C'è una lettera per te, তোমার জন্য কি আছে, একটা চিঠি আছে। C'è una lettera per te, তোমার জন্য। C'è un ristorante in questa strada, এই রাস্তায় কি আছে, c'è আছে, কি আছে, una un ristorante, একটা কি রেস্টুরেন্ট আছে। In questa strada, এই রাস্তায় কি আছে, একটা রেস্টুরেন্ট আছে। খেয়াল করেন পরে বলছে c'è un treno alle otto, মানে কি আটটায় কি আছে, একটা ট্রেন আছে। C'è un treno, একটা ট্রেন আছে, কটায়, alle otto, আটটায়। C'è silenzio nella stanza, ঠিক ঘরে নীরবতা আছে। C'è silenzio nella stanza, কি আছে, nella stanza কি আছে, silenzio, ঘর কি শান্ত আছে। ওকে, এক বচনে আমরা ব্যবহার করছি। যদি বহু বচনে এবার আমরা ব্যবহার করার দেখার চেষ্টা করি তাহলে আমরা কি বলবো, সবসময় ci sono বলবো। আমাদের কয়েক মিনিট লাগবে এগুলো একটু দেখতে, আপনার বাক্যগুলো একটু বারবার চর্চা করবেন তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। Ci sono, ওকে, খাতা লিখে রাখবেন তাহলে ব্যবহার করতে গিয়ে সুবিধা হবে আপনাদের। Ci sono দিয়ে কি প্রয়োজনীয় যে বাক্যগুলো, যেমন ci sono due libri sul tavolo, খেয়াল করেন due libri, ওখানে দেখছি কি আমরা un libro, আর এখানে কি due libri, এখানে tre libri হতে পারে, cinque libri হতে পারে, tanti libri হতে পারে, molti libri হতে পারে, সমস্যা নেই। তাহলে একের অধিক হয়ে গেলেই আপনি কোনো জিনিসকে কি বলবেন, ci sono, আছে অর্থ। ওকে, তাহলে ci sono due libri sul tavolo, টেবিলে দুইটা কি বই আছে। Ci sono molte persone in piazza, চত্বরে কি অনেক মানুষ আছে। Ci sono molte persone in piazza, molte persone অনেক মানুষ, একের অধিক। Ci sono tre sedie nella cucina, দেখেন cucinaতে tre sedie, কয়টা আছে, একের অধিক, tre, tre sedie nella cucina, তাহলে কি রান্নাঘরে কি তিনটি চেয়ার আছে। তারপর দেখেন ci sono cinque mele nella borsa, ওই যে c'è una mela nella borsa এক বছর, আর এখানে কি ci sono cinque mele nella borsa, ব্যাগে কটি কটি মেলা আছে? পাঁচটি। তাহলে একের অধিক হলে কি ci sono বলবো, আছে অর্থাৎ ci sono bambini che giocano nel parco, কি পার্কে কি বাচ্চারা খেলছে। তো এখানে তো বলতে গেলে যে ci sono আছে, বাচ্চারা আছে, কে যারা কি করতেছে, giocano nel parco, বাচ্চাগুলো আছে যারা কি করতেছে, বাগানে কি করতেছে, পার্কে কি করতেছে, খেলতেছে, পার্কে খেলতেছে। আচ্ছা, পরে বলছে ci sono studenti in classe, studente এক বচনে, studenti কি বহু বচন, তাহলে কি ci sono studenti in classe, ক্লাসে কি ছাত্রছাত্রীরা কি আছে। Ci sono molte case in questo villaggio, দেখেন এই গ্রামে, কাজা হচ্ছে একটা বাড়ি, কাজে কি একের অধিক, তাহলে কি ci sono molte case অনেকগুলো বাড়ি আছে, in questo villaggio, তাহলে কি এই গ্রামে অনেক ঘর আছে, অনেক বাড়ি আছে যেটাকে আমরা বলি, ঠিক আছে। পরে দেখেন ci sono nuvole, nuvole nel cielo, দেখেন ci sono nuvole nel cielo মানে কি আকাশে কি আছে, মেঘ আছে, বহু বচনে ci sono nuvole nel cielo, আকাশে কি আছে, মেঘ আছে একের অধিক। তারপর দেখেন ci sono auto কি parcheggiate davanti alla scuola, auto parcheggiate বহু বচনে, আর auto parcheggiate davanti alla scuola, তাহলে কি স্কুলের সামনে কি আছে, গাড়ি দাঁড়িয়ে আছে। ওকে, Ci sono auto parcheggiate davanti alla scuola. পরেরটা আমরা যদি দেখার চেষ্টা করি, ci sono alberi alti nel কি giardino, মানে কি বাগানে কি আছে, উঁচু গাছ আছে। তাহলে এখানে albero হচ্ছে একটা গাছ, আর এখানে কি লিখছে alberi, মানে কি একের অধিক, তাহলে কি ci sono alberi nel কি giardino। তো এখানে বহুবচন হলে সবসময় আসার আমরা কি ইউজ করবো, ci sono use করবো। ওকে, তারপর দেখা আছে কি ci sono due finestre nella stanza। দেখেন আমরা ওখানে শিখছি una finestra, এক বচনে finestra, বহু বচন কি হবে finestre। এই জন্য আমাদেরকে শব্দ চিনতে হবে, কোন শব্দটা এক বচন কোন শব্দটা বহু বচন, সেটা আমাদেরকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। ওকে, তাহলে ci sono due finestre nella stanza, ঘরে কি আছে, দুইটা জানালা আছে। তারপর দেখেন ci sono molte domande nell'esame, পরীক্ষায় কি অনেকগুলো কি আছে, প্রশ্ন আছে। Ci sono molte domande, domanda মানে একটা প্রশ্ন, domande মানে কি একের অধিক প্রশ্ন, তাহলে কি molte domande অনেকগুলো প্রশ্ন, nell'esame তাহলে কি পরীক্ষা অনেকগুলো কি আছে, অনেক প্রশ্ন আছে। পর বলছে ci sono fiori colorati nel vaso, মানে কি ফুলদানিতে কি আছে, vaso মানে কি ফুলদানি। ওকে, ci sono fiori, fiore হচ্ছে এক বচন, colorati হচ্ছে কি বহু বচন, তাহলে কি fioriও বহু বচন, colorati বহু বচন, তাহলে কি একের অধিক যেহেতু বলছে ci sono বলতে হবে। তাহলে ci sono fiori colorati nel vaso মানে কি ফুলদানিতে অনেকগুলো কি আছে, অনেক অনেক রঙিন রঙিন ফুল আছে, মানে বিভিন্ন রঙের ফুল আছে। পরে কি বলছে? Ci sono negozi aperti la domenica। দেখেন negozio আমরা জানি negozio এক বছর negozio, আর বহু বছর কি negozi। তাহলে কি ci sono negozi aperti la domenica, তাহলে কি রবিবারে কি আছে, দোকান কি আছে, খোলা থাকে বা খোলা আছে, এরকম অর্থ আমরা বলতে পারি। পরে হচ্ছে ci sono uccelli, দেখেন uccelli che কি cantano sugli alberi। দেখেন ci sono uccelli, uccello হচ্ছে কি এক বচন, একটা কি পাখি, একের অধিক পাখি হলে কি হবে uccelli। তাহলে কি বলছে ci sono uccelli che cantano sugli alberi, পাখিগুলো কি করতেছে, গাছে কি গান করতেছে। Cantano sugli alberi কি sugli গাছের উপরে, sugli alberi মানে গাছের উপরে। তো আশা করি বুঝতে পারছি আমরা যে আমরা কিভাবে ইউজ করব। C'è সবসময় আমরা ইউজ করি কি এক বচনে, আর ci sono use করবে কি সবসময় আমরা বহু বচনে। ওকে, এই হচ্ছে কি বিষয়। যদি ক্লাসটা ভালো থাকে, ভালো লাগে ইনশাল্লাহ শেয়ার করবেন এবং নিজে ক্লাসটা বারবার দেখবেন, খাতা বাক্যগুলো নোট করবেন, নিজে নিজে বাক্য তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কি আস্তে আস্তে ইনশাল্লাহ বুঝতে পারবেন। ওকে, তো আসলে চর্চা ছাড়া কোনো কিছু হয় না, চর্চা প্রয়োজন আছে, যত বেশি চর্চা করবেন তত বেশি শিখতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। নতুন একটা ক্লাসে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক দিয়ে রাখবেন, কমেন্টস তো অবশ্যই করবেন ইনশাল্লাহ, জানাবেন ভিডিও সম্পর্কে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।